নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে কাঁচকলার একটা চটপটে রেসিপি নিয়ে চলে এলাম। কাঁচকলা খেতে বাচ্চারা একদমই পছন্দ করে না, কিন্তু বিশ্বাস করুন এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, বাচ্চারা কাঁচকলা খেতে অনেক পছন্দ করবে। এবার দেখুন, কাঁচকলার খোসা ছাড়িয়ে আমি কাঁচকলাকে কেটে নেব সরু সরু লম্বা লম্বা রেখে। দেখতে থাকুন। এই রেসিপিতে কোনো কিছুই মশলা আমার লাগবে না। দেখুন, আমি কাঁচকলাগুলোকে ঠিক এইভাবে কেটে নিলাম। এবার আমি হালকাভাবে কাঁচকলাকে একটু সেদ্ধ করে নেব। এমনভাবে সেদ্ধ করতে হবে যেন জলটা ফেলে দিতে না হয়, ওই জলটাই ওতে টেনে নেবে। সেদ্ধ করে জলটা ফেলা যাবে না, কারণ কি কাঁচকলার গুণ সম্পর্কে আমরা সবাই জানি। এবার দেখুন, আমি কড়াইতে তেল দিয়ে জিরে, সর্ষে, কারি পাতা ফোড়নে দিলাম। এবার আমি কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা গলতে দিতে হবে, আমি তাই ঢাকা দিয়ে অল্প একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখুন, দশ মিনিট পর আমি ঢাকা খুলে দেখলাম টমেটোগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখানে এমডিএইচ এর কারি পাউডার অ্যাড করলাম। আমি পাশে কারি পাউডারে একটা ফটো দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। এখানে কিন্তু কারি পাউডার না দিলে একদমই টেস্ট আসবে না। এই রান্নাতে কারি পাউডার ছাড়া রান্নাটা ইনকমপ্লিট, তাই কারি পাউডার মাস্ট দিতেই হবে। এই রান্নাটি আমাকে আমার শাশুড়ি মা শিখিয়েছিলেন। আমি যখন প্রথমবার এই রান্নাটি খেয়েছিলাম, আমার এর স্বাদ এত সুন্দর লেগেছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখুন, নামানোর আগে আমি একটু চাট মশলা এখানে দিয়ে দিচ্ছি। চাট মশলা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। এখানে যেহেতু কোনো ধরনের কোনো মশলা ব্যবহার করা হচ্ছে না, তাই এই রান্নাটি একটি হেলদি রেসিপি বলাও যেতে পারে। আপনারা জাস্ট একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। আর যেহেতু এতে খুব তেমন একটা মশলা যাচ্ছে না, তাই এটি একটি হেলদি রেসিপিও বলতে পারেন। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্টে, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।